সকলকেই অভিনন্দন জানাচ্ছি। গত 21শে সেপ্টেম্বর ছোট শালবাড়ি জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে স্টুডেন্টস ডেভেলপমেন্ট সোসাইটির পরিচালনায় অষ্টম বার্ষিক এসডিএস কাপের শুভ সূচনা হয়। উদ্বোধন করেন আমাদের এমপি সম্মানীয় শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়। আজকে চতুর্থ দিনের খেলা ছিল, ডি গ্রুপের খেলা। অংশগ্রহণ করেছে গোসাইরহাট গ্রাম পঞ্চায়েত বনাম বড় গদাইখড়া একাদশ। অন্য ম্যাচে ভাওয়ারথানা গ্রাম পঞ্চায়েত বনাম বোরো এফসি পেটলা। আজকের বিজয়ী দল ভাওয়ারথানা গ্রাম পঞ্চায়েত। আমাদের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে এই মাঠেই, ছোট শালবাড়ি জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে, আগামী 1 অক্টোবর মঙ্গলবার ঠিক 2:30টায়। অংশগ্রহণ করবে শীতলকুচি গ্রাম পঞ্চায়েত এবং ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে 2রা অক্টোবর বুধবার। অংশগ্রহণ করবে লালবাজার গ্রাম পঞ্চায়েত এবং ভাওয়ারথানা গ্রাম পঞ্চায়েত। আমাদের চূড়ান্ত খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আগামী 4 অক্টোবর ঠিক 2টায়। ওই দিন আমরা এসডিএসের পক্ষ থেকে কোচবিহার জেলা এবং জেলার বাইরে থেকে ছয়জন বিশিষ্ট ব্যক্তিকে সংবর্ধিত করব। শীতলকুচি ব্লকের কৃতি শিক্ষার্থীদের আমরা সংবর্ধিত করব, মাধ্যমিক থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত। আমরা সম্মাননা জানাচ্ছি প্রফেসর ডক্টর মহেন্দ্রনাথ রায় মহাশয়কে। উনি রাজ্য থেকে দেশ এবং বিদেশ সমস্ত জায়গা থেকেই উনি সম্মান লাভ করেছেন। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির রসায়ন বিভাগের অধ্যাপক, আলিপুর বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য। আমরা সংবর্ধিত করব সম্মানীয় মজিবুর রহমান মহাশয়কে, বিশিষ্ট শিক্ষক এবং জাতীয় পুরস্কার প্রাপক। আমরা সংবর্ধিত করব সম্মানীয় শ্রী গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়কে, বিশিষ্ট লেখক, প্রাক্তন প্রধান শিক্ষক এবং সবথেকে বড় কথা হচ্ছে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা আন্দোলনের একজন অন্যতম কারিগর। আমরা সংবর্ধিত করব সম্মানীয়া গীতা রায় মহাশয়াকে পদ্মশ্রী, যিনি সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকে পদ্মশ্রী সম্মান অর্জন করেছেন। আমরা দুজন অধ্যক্ষকে সম্মানিত করব। শীতলকুচি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ ডক্টর আফজাল হোসেন মহাশয়কে সংবর্ধিত করব সম্মানীয় ডক্টর নরেন্দ্রনাথ রায় মহাশয়কে, যিনি বানেশ্বর সারথীবালা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। এই বিশেষ বিশেষ ব্যক্তিরা আমাদের শিক্ষা এবং সংস্কৃতির ক্ষেত্রে অনবদ্য অবদান রেখে চলেছেন। ওদেরকে সম্মানিত করে আমরা অবশ্যই ধন্য হব। সকলেই পহেলা অক্টোবর, 2রা অক্টোবর এবং 4ঠা অক্টোবর আমাদের মাঠে আসবেন, খেলা উপভোগ করবেন। ধন্যবাদ।